কৃষি পরিসংখ্যান ২০২৪-এর উপর ভিত্তি করে আমরা বাংলাদেশের কৃষিক্ষেত্রের একটা সার্বিক চিত্র তুলে ধরব। চলুন, সংখ্যা আর তথ্যের ভেতর দিয়ে দেশের এই ভাইজেন খাতটাকে একটু কাছ থেকে চেনার চেষ্টা করি। প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এতটুকু একটা দেশের জমি কিভাবে ১৬ কোটিরও বেশি মানুষের খাবারের যোগান দেয়? এই বিশাল প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আর উত্তরটা শুনলে খুব সহজ মনে হলেও বেশ গভীর। উত্তরটা হল কৃষিকাজের তীব্রতা বা নিবিড়তা, মানে একই জমিকে বছরের পর বছর ধরে কত ভালোভাবে ব্যবহার করা হচ্ছে তার উপরই সব নির্ভর করে। সংখ্যাটা দেখুন একবার, প্রায় ৪ কোটি একর। এটাই হলো বাংলাদেশের মোট ফসলি এলাকা, বা যাকে বলে গ্রস ক্রপড এরিয়া। এর মানে কি? এর মানে হলো এক বছরে আমাদের দেশে মোট এই পরিমাণ জমিতে ফসল ফলানো হয়। আচ্ছা, এখানে কিন্তু একই জমিকে বছরের বিভিন্ন সময়ে চাষ করার কারণে বারবার গোনা হয়েছে। আর এটাই হলো আমাদের সেই তীব্রতার প্রথম বাস্তব প্রমাণ। আচ্ছা, তাহলে চলুন এই বিশাল কৃষি ক্যানভাসের আরেকটু গভীরে যাই, আর শুরুতেই জমির ব্যবহার নিয়ে কিছু বেসিক আইডিয়া একদম পরিষ্কার করে নিই।
এই স্লাইডটার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল মোট আর প্রকৃত ফসলি এলাকার মধ্যে পার্থক্যটা। দেখুন, প্রকৃত বা নিট এলাকা মানে হল দেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ, যেটা প্রায় ১,৯৮,০০,০০০ একর। কিন্তু মোট বা গ্রস এলাকা দেখাচ্ছে এর প্রায় দ্বিগুণ। কিভাবে সম্ভব? কারণটা হলো, আমাদের দেশের বেশিরভাগ জমিতেই বছরে দুই, এমনকি তিনবারও ফসল ফলানো হয়। তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? আমাদের সীমিত জমিকেই বারবার ব্যবহার করেই এই বিশাল চাহিদা মেটানো হচ্ছে।
বাংলাদেশের কৃষির যে ক্যালেন্ডার, সেটা মূলত দুটো ভাগে ভাগ করা। একটা হলো খরিফ আর একটা রবি। খুব সহজ করে বললে, খরিফ হল বর্ষাকালের ফসল আর রবি হল শীতকালের ফসল। এই দুটো মৌসুমের চক্করেই ঠিক হয়ে যায় কখন কোন শস্যে মাঠগুলো ভরে উঠবে। এখন আসা যাক সেই ফসলের কথায় যা ছাড়া বাংলাদেশকে ভাবাই যায় না, ধান। এটা আসলে শুধু একটা ফসল না, এটা আমাদের দেশের অর্থনীতি আর সংস্কৃতির হৃদয়স্পন্দন। বাংলাদেশে ধান চাষের যে চক্র, সেটা যেন থামতেই চায় না। বছর জুড়েই তিনটা আলাদা মৌসুমে ধান চাষ হয়, আউশ, আমন আর বোরো। মানে একটার ফসল যখন ঘরে উঠছে, ঠিক তখনই আরেকটার জন্য জমি তৈরি করা হচ্ছে। এই যে একটা নিরবচ্ছিন্ন চক্র, এটাই দারুণভাবে বুঝিয়ে দেয় যে কিভাবে সারা বছর ধরে ধানের যোগানটা ঠিক রাখা হয়।
উৎপাদনের দিক দিয়ে যদি দেখি, তাহলে তো বোরো ধানই হচ্ছে রাজা। এর একার উৎপাদনই প্রায় ২১০ লক্ষ মেট্রিক টন। তারপরই আছে আমন, প্রায় ১৬৬ লক্ষ মেট্রিক টন। আর আউশের উৎপাদন এদের তুলনায় বেশ কম। তো এখান থেকে এটা একদম পরিষ্কার যে দেশের খাদ্য নিরাপত্তায় বোরো ধানের ভূমিকাটা সবচেয়ে বেশি। কিন্তু ধানই তো সবকিছু না, তাই না? বাংলাদেশের মাটি যে কী পরিমাণ উর্বর তা বোঝা যায় যখন আমরা দেখি এখানে আরও কত রকমের ফসল ফলে। চলুন, ধানের বাইরে দেশের এই বৈচিত্র্যময় ভাণ্ডারের দিকে একবার চোখ ফেরানো যাক।
ধান তো আছেই, কিন্তু এর বাইরেও বাংলাদেশের কৃষির ভাণ্ডারটা বিশাল। একদিকে যেমন আলু, ডাল, ভুট্টার মতো নিত্য প্রয়োজনীয় ফসল আছে, তেমনি পাট, আখ আর চায়ের মতো অর্থকরী ফসলও আছে, যা অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখে। এই অসাধারণ বৈচিত্র্যই কিন্তু আমাদের কৃষির আসল শক্তি।
এখন একটা মজার কাজ করা যাক। চলুন দেশের একটা ভার্চুয়াল ট্যুর করে আসি আর দেখে নিই কোন এলাকায় কোন ফসল সবচেয়ে বেশি হয়। এটা আমাদের দেশের কৃষি মানচিত্রটা বুঝতে দারুণভাবে সাহায্য করবে।
আমাদের সফরটা শুরু হচ্ছে সোনালি আঁশ বা পাট দিয়ে। এই ফসলটা বাংলাদেশের ইতিহাস আর অর্থনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। পাট উৎপাদনে এক নম্বরে আছে ঢাকা বিভাগ, আর তার মধ্যে ফরিদপুর জেলা হল সবার সেরা। ঠিক তারপরেই আছে খুলনা বিভাগ আর রাজবাড়ী জেলা। এখান থেকে একটা জিনিস পরিষ্কার, দেশের মধ্যাংশই কিন্তু পাটের সোনালি আঁশের প্রধান যোগানদাতা।
পাট ছেড়ে এবার চলুন যাওয়া যাক ফলের রাজার কাছে। গ্রীষ্মকাল মানেই তো আমের উৎসব, আর এই উৎসবের কেন্দ্রবিন্দু কোন অঞ্চল তা কি আমরা জানি?
আম উৎপাদনে স্বাভাবিকভাবেই রাজশাহী বিভাগ সবার সেরা, আর জেলার মধ্যে সেরার সেরা হল চাঁপাইনবাবগঞ্জ। তবে রংপুর বিভাগও কিন্তু খুব একটা পিছিয়ে নেই, যেখানে রাজশাহী জেলা নিজেও একটা বড় উৎপাদনকারী। পরিসংখ্যানও কিন্তু বলছে, আমের রাজধানী হিসেবে এই অঞ্চলের নামডাকটা একেবারে ঠিক।
এবার এমন একটা ফসলের কথা বলা যাক, যা ভাতের পর আমাদের খাবারের তালিকায় খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করে আছে, আলু।
দেশের আলুর চাহিদার কথা ভাবলেই আমাদের তাকাতে হবে উত্তরাঞ্চলের দিকে। রংপুর বিভাগ আলু উৎপাদনের সবার শীর্ষে, আর জেলার মধ্যে রংপুর এবং বগুড়া সবচেয়ে বেশি আলু উৎপাদন করে। সারা দেশের রান্নাঘরে যে আলুটা পৌঁছায় তার বেশিরভাগই আসে এই উর্বর মাটি থেকে। কৃষি মানে তো শুধু মাঠের ফসল না, এর সঙ্গে একেবারে জড়িয়ে আছে আমাদের মৎস্য আর বনজ সম্পদ। চলুন এবার সেই দিকটা তো একটু নজর দেয়া যাক।
সংখ্যাটা একবার দেখুন, 50,18,483 মেট্রিক টন। ভাবা যায়? এটা হলো আমাদের দেশে এক বছরে মোট মাছ উৎপাদনের পরিমাণ। মাছে ভাতে বাঙালি কথাটা যে কতটা সত্যি, এই বিশাল উৎপাদনই তো তার প্রমাণ।
মোট উৎপাদনের মধ্যে প্রায় 23 শতাংশই হল রুই, কাতলা, মৃগেলের মতো বড় কার্প জাতীয় মাছ। আমাদের জাতীয় মাছ ইলিশের অবদান প্রায় 10.5%, আর চিংড়ির অবদান প্রায় 5%। আর বাকি যে বিশাল 61%, সেটা হলো অন্যান্য নানা প্রজাতির মাছ, যা আমাদের মৎস্য সম্পদের অসাধারণ বৈচিত্র্যকে তুলে ধরে।
আর সবশেষে যদি বনজ সম্পদের দিকে তাকাই, তাহলে দেখব দেশের সবচেয়ে বেশি বনভূমি আছে পার্বত্য জেলার রাঙামাটিতে। এরপরেই আছে বান্দরবান। আর 3 নম্বরে থাকা বাগেরহাটের নামটা বেশ ইন্টারেস্টিং, কারণ এর বিশাল বনভূমির একটা বড় অংশই হল আমাদের সুন্দরবন।
তাহলে আমরা পুরোটা সময় ধরে দেখলাম যে বাংলাদেশেরকৃষি টিকে আছে তার তীব্র ব্যবহারের উপর। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, জনসংখ্যা যখন বেড়েই চলেছে তখন এই তীব্রতারও তো একটা সীমা আছে, তাই না? খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের পরবর্তী পদক্ষেপ বা নতুন উদ্ভাবন কী হতে পারে? এই প্রশ্নটা আমাদের সবার ভাবনার জন্য রইল।